ওই গাড়ি থামছে আর কি, গাড়ি থেমে ওখানে ওই পাঁচজন পাঁচজন সবটা জাম দিয়ে চলে গেছে। চলে গেলে আমাদের পুলিশ ওই বাকি যে দুইজন ছিল, টোটাল ছিল সাতজন, সাতজনের ভিতরে পাঁচজন জাম দিয়ে চলে গেছে, আর দুইজনকে আমাদের পুলিশ হাতে হাতে ধরছে আর কি। ধরে জিজ্ঞাসা করছে ঘটনার বিষয়ে, জিজ্ঞেস করে তখন দেখে যে ওদের গাড়ি তল্লাশি করে ককটেল, সাক্ষী দোকান স্থানীয় লোকজন ছিল, সাতটা ককটেল পাওয়া গেছে। আর কাটার, মানে যে মানে ডাকাতি করার যে যে সমস্ত যন্ত্রপাতি সরঞ্জাম।